অনেক আপুরা কমেন্ট করতেছো, মেসেজ করতেছো, আপু তুমি ঠিক মতো ভিডিও দিচ্ছ না কেন, আমার পেজে যাও না কেন, আমার ভিডিও দেখো না কেন, আমাকে তুমি ভুলে গেছো। আজকে থাকছে আমার ছাদ বাগানের সবজি দিয়ে হযবরলা রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি।
তো এই
ভিডিওটা কিন্তু আরো দুই দিন আগের ভিডিও। তো আমি বিকালবেলা গিয়েছিলাম ছাদে পুঁই শাক কাটতে, তো তখন দেখো এই যে বৃষ্টি হয়েছিল কিন্তু। তো আমি এই যে কিছু বেগুন তুলছি গাছের থেকে, কয়টা লেবু তুলছি, আর একটা ড্রাগন পেকে গিয়েছিল সেটা তুলছি, ধন্দল, আর ওই যে পুঁই শাক কেটে আনছি।
আর
এটা হচ্ছে তার পরের দিন সকালের ভিডিও। তো এটা কিচেন রুমের একটা কর্নার, এই কর্নারটাতে আমার ইলেকট্রিক ওভেন থাকে, রাইস কুকার থাকে, কারি কুকার থাকে, একটা রুটি মেকার থাকে, যেগুলো মানে আমি কম ইউজ করি সেগুলো এই কর্নারটাতে থাকে। তো আমি একটু সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়ে যে পেপার বিছিয়ে তারপরে একে একে সবগুলো রেখে দিয়েছি। আর ছাদ থেকে আমি যে পুঁই শাক সবজিগুলো এনেছিলাম না, ওগুলো কিন্তু আমি রাতে কেটে ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওখানে কিন্তু অনেক পুঁই শাক ছিল, কিছু পুঁই শাক আমাদের তিনতলা ভাইটিয়াতে দিয়েছে, আর কিছু হচ্ছে আমাদের কাজের খালাকে দিয়েছে, আর কিছু এই যে আমি কেটে নিয়েছি। সবগুলো ছাদের সবজি কেটে একটাতে রাখছে, একটা হচ্ছে ঝিঙে, ঝিঙেগুলো কিন্তু কিনে আনছে, এগুলো ছাদের না। আর এই মাছগুলো না কিন্তু আগে ধুয়ে লবণ হলুদ মরিচের গুঁড়ো মাখিয়ে মিনিটে রেখেছিলাম, আর এখন এই যে আমি ভেজে নিয়েছি। আমি আজকে কি হযবরলা রেসিপি করবো তোমরা দেখতে থাকো। আসলে আমি আজকে কি রান্না করছি, এরকম রান্না কিন্তু আমি আগে কখনো করিনি, ফার্স্ট টাইম করলাম। তা তোমরা দেখো, আর আমি তোমাদের বলছি তোমাদের পেজে কেন আমি যাচ্ছি না, তোমাদের ভিডিও কেন আমি দেখতে পাচ্ছি না। আসলে যাচ্ছি না এটা ভুল কথা, আমি যাচ্ছি, অনেকের ভিডিও দেখে আসতেছি, কমেন্টও করতেছি, কিন্তু আমি বেশি কমেন্ট করলে মামা আমাকে ব্লক করে দিচ্ছে, বুঝছো? এই দিয়ে তিনবার কিন্তু অলরেডি আমার ব্লক করা হয়ে গেছে। তো কমেন্ট ব্লক করলে কি হচ্ছে, আমি ভিডিও না আপলোড দিতে পারতেছি না, তখন আমি কি হচ্ছে টাইম মতো ভিডিও দিতে পারছি না, যার জন্য তোমরা আমার ভিডিও দেখতে পাচ্ছ না টাইম মতো। এছাড়া আর কিছু না, আমি কিন্তু টাইম মতো ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আমার ভিডিও আপলোড হচ্ছে না। আমার মতো এমন সমস্যা তোমাদের কার কার পেজে হচ্ছে আপুরা একটু কমেন্ট করে জানাও। আমি আসলে ভীষণ টেনশনে আছি, মামা আমাকে এত প্যারা দিচ্ছে, মানে এত প্যারা দিচ্ছে, আমি মানে আর কি বলবো তোমাদের। তো যাই হোক, আপুরা কিছু মনে করো না যে আমি তোমাদের পেজে ইচ্ছা করে যাচ্ছি না কিংবা তোমাদের ভিডিও দেখতেছি না, এমন না। আরও একটা ঘটনা ঘটতেছে ইদানিং, দেখতেছি যে আমার পেজের থেকে যারা কমেন্ট করতেছে না, আমি পেজের থেকে কিন্তু তাদের কমেন্টগুলো পাচ্ছি না, আমি মেতার থেকে কমেন্টের রিপ্লাই করে দিচ্ছি, আর পেজে আসলে সবগুলো কমেন্টগুলো কিন্তু আমি পাচ্ছি না, যার জন্য আমি কমেন্ট ধরে অনেকের পেজেও যেতে পারছি না। আমি কিন্তু ট্রাই করতেছি তোমাদের ভিডিও দেখার, আর আমি দেখতে পারলে ইনশাল্লাহ তোমাদের সবগুলো ভিডিও সময় করে করে দেখে আসবো ইনশাল্লাহ। মামা তো পরীক্ষা নিচ্ছে, এরই মধ্যে হ্যাকারও এত পরিমাণ জ্বালাচ্ছে বলার না, জানি না আমার পেজের কি হবে। আপুরা একটু আমার পেজের জন্য তোমরা দোয়া করো। আর এদিকে দেখো আমার রান্নাটাও হয়ে আসছে, আমি পুঁই শাক, আলু, বেগুন আর ওই যে ধন্দল ছাদ বাগানে যত সবজি দিয়ে হযবরলা রেসিপিটা করেছি। তো আসলে এটা কিন্তু খেতে বেশ ভালোই ছিল, আমরা দুই দিন বসে এই তরকারিটা খেয়েছি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।